আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি টু পিস শেয়ার করব। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের আনকমন প্রিমিয়ার কোয়ালিটির টু পিস পরতে চান গর্জিয়াস কাজের মধ্যে, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে অনেক সুন্দর একটি টু পিস শেয়ার করতেছি, অনেক সফট এবং প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের কাপড়ের মধ্যে আমাদের এই টু পিসটি। যারা শার্ট টু পিস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। ফরম সাইডে সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং হাতায় সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে। একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের আমাদের ভিডিওতে টু পিসগুলি থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে সুন্দর একটি ফ্রি সাইজ সালোয়ার থাকবে। এই টু পিসটির দুইটি কালার থাকবে, দুইটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের আরো একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করব, মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার এবং কাজগুলি কিন্তু খুবই চয়েসফুল কাজের মধ্যে থাকবে। আমাদের এই টু পিসটি ফ্রি সাইজ বডি থাকবে, সাথে সুন্দর একটি ফ্রি সাইজ সালোয়ার থাকবে, সালোয়ারও সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। সালোয়ারটি কিন্তু ফ্রি সাইজ থাকবে। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইনের টু পিস শেয়ার করব। আমাদের এই টু পিসটিও একদম নতুন ডিজাইনের এবং আনকমন ডিজাইনের। যাদের প্রিমিয়ার কোয়ালিটির টু পিস পছন্দ তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। মাংস কালারের মধ্যে খুবই সুন্দর একটি চয়েসফুল ডিজাইনের, হাতার স্লিপটিতেও সুন্দর কাজ করা থাকবে এবং সেলারও কাজ করা থাকবে। আমাদের এই টু পিসটির চারটি কালার থাকবে, আমরা চারটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলিজা কালারের মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে কলিজা কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর সুন্দর চয়েসফুল কালার। যাদের স্টাইলিশ এই টু পিসগুলি পছন্দ তারা আমাদের থেকে এই টু পিসগুলি নিতে পারেন। বডি সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। প্রত্যেকটি টু পিসের সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে, সালোয়ারটি কাজ করা থাকবে এবং সালোয়ারটি ফ্রি সাইজ থাকবে, সবাই ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সাথেই থাকুন, আমরা এই টু পিসটি আরো একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন।
বড় আছে মিডিয়াম।
আমাদের এই টু পিসটির ডিজাইনটি কিন্তু একদম অসাধারণ একটি ডিজাইন থাকবে। শার্ট স্টাইলের আনকমন একটি ডিজাইন থাকবে। ফরম সাইডটি একটু শর্ট থাকবে এবং পিছনের সাইডটি লং থাকবে। যাদের এই ডিজাইন ডিজাইনের টপসগুলি টু পিসগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই টু পিসগুলি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আরও একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি, ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। প্রত্যেকটি শার্ট কিন্তু খুবই স্টাইলিশ শার্ট, ফরম সাইডে সুন্দর একটি ডিজাইন থাকবে এবং গলার কাজটিও কিন্তু একদম আনকমন স্টাইলের কাজ।
এবং ফরম সাইডে সুন্দর একটু শর্ট স্টাইল থাকবে। যারা ওপেন শার্ট শার্ট স্টাইলের টপস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।